যারা রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন, যারা রাজনৈতিকভাবে ব্যর্থ হয় আমাদেরকে মোকাবেলা করতে, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে মিথ্যা মেসেজ জনগণের কাছে দেওয়ার চেষ্টা করে যে বিএনপি চাঁদাবাজি করছে। বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, বিএনপি এখনো বিরোধী দলে অবস্থান করছে। কাজেই আমরা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করার তো আমরা এখনো কোনো সুযোগ পাই নাই। কাজেই আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নাই, আমরা দীর্ঘ 17 বছর নির্যাতিত নিপীড়িত ছিলাম, তারপরেও আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে দিয়ে আমাদের অঙ্গ সংগঠন সহ আমরা মূল দল, আমরা সবসময় মানুষের সেবা নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াই। মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য তো আমরাই লড়াই সংগ্রাম করেছি। কাজেই মানুষের অধিকার আদায়ের সংগ্রামে আমাদের হাজার হাজার ছাত্র, আমাদের হাজার হাজার যুবক প্রাণ দিয়েছে এবং এখনো দিয়ে যাচ্ছে। ভোটের অধিকার আদায়ের জন্য এখনো আমরা রাজপথে মিছিল মিটিং করছি। সুতরাং আমাদের বিরুদ্ধে আমি এই যে সাংবাদিক ভাইদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আপনারাই সবচাইতে বড় সাক্ষী। আপনারা আমাদের দলের যেমন খবর সংগ্রহ করেন, আপনারা পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলেরও খবর সংগ্রহ করেন। আপনারা দেখেন যে আমরা কয়টি সামাজিক প্রোগ্রাম করি সপ্তাহে কিংবা মাসে, এবং অন্যান্য রাজনৈতিক দল সপ্তাহে কিংবা মাসে কয়টি সামাজিক প্রোগ্রাম করে। এটার বিচার আপনাদের উপরে দিলাম। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে লিখবেন, এই কথাগুলো লিখবেন যে বিএনপি সামাজিক কর্মসূচি করে সমগ্র বাংলাদেশে বিএনপি মানুষের দোরগোড়ায় গিয়ে সামাজিক কর্মসূচির মাধ্যমে যেখানে রাস্তা নাই সেখানে রাস্তা করে দিচ্ছি, যেখানে পূজা মণ্ডপে যাওয়ার জন্য লাইট নাই অন্ধকার সেখানে আমরা লাইট লাগিয়ে দিচ্ছি, যে মণ্ডপে সিসি ক্যামেরা লাগাতে পারে নাই সেই মণ্ডপে আমরা সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছি। আর কোন রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা এই ধরনের সামাজিক কর্মসূচি পালন করছে? সুতরাং আমাদের বিরুদ্ধে যে সমস্ত অপপ্রচার চালানো হচ্ছে এর তীব্র নিন্দা জানিয়ে আমি প্রত্যেকটি মানুষকে এই আমাদের দলের পক্ষে এসে এর মিথ্যা প্রচারণার বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানাই।